নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you, thank you, thank you. Seven of Swords, Eight of Cups, <coughs> Judgment, Two of Pentacles, Five of Pentacles, Ace of Cups. এইখানে প্রথম কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এটা হচ্ছে চুরি, ধোঁকাধারি, বিশ্বাসঘাতকতা, আপনার বিরুদ্ধে প্ল্যানিং, প্লটিং করা, অর্থাৎ এক কথায় শত্রুতার কার্ড। আর এইটা হচ্ছে জীবন থেকে মূল্যবান কোনো কিছু জিনিস চলে যাওয়ার, দুঃখের, কষ্টের। তো এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটা হচ্ছে আপনার জীবনে এমন কোনো শত্রু, এখানে শত্রুকে সেটা ম্যাটার করছে না, শত্রু যে কেউ হতে পারে, আপনার ফ্যামিলিতে বসবাসকারী হতে পারে, আপনার জীবনে থাকা সেই মহিলা শত্রু হতে পারে, আপনার জীবনে আপনার এক্স হতে পারে, আপনার এক্স হাজব্যান্ড হতে পারে, এক্স ওয়াইফ হতে পারে, আপনার কোনো কলিগ হতে পারে, আপনার বন্ধুবান্ধবও হতে পারে। অর্থাৎ আপনার শত্রু যে কিনা আপনার সঙ্গে প্ল্যানিং করেছে, প্লটিং করেছে, আপনার জীবনে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার জীবনে প্রচুর ক্ষয়ক্ষতি করেছে, সেই শত্রুটির জীবন থেকে কিন্তু মূল্যবান কোনো কিছু এবার চলে যাচ্ছে। সে কিন্তু বর্তমানে দুঃখী, কারণ তার জীবনে কিন্তু এমন কিছু ঘটনা ঘটছে, মূল্যবান কোনো জিনিস হতে পারে বা মূল্য যার তার জীবনে যে বেশি ম্যাটার করে এমন কোনো পার্সন, ক্লোজ কোনো পার্সন তার চলে যাওয়ার, অর্থাৎ আমি এখানে বলতে চাইছি চলে যাওয়া বলতে ওনার হয়তো উনি হয়তো ওনার আপনার যে শত্রু তার হয়তো কেউ কারুর জীবন অবসান হয়েছে।
সে কিন্তু বর্তমানে খুব কষ্টে রয়েছে এবং সেটা কিন্তু সে পাচ্ছে যা তার জীবন থেকে যেসব কিছু শুধু যে কোনো ব্যক্তি হারিয়েছেন তা কিন্তু নয়, কারোর কারোর ক্ষেত্রে তার জীবন থেকে মূল্যবান কোনো জিনিসও হারাতে পারে যা কিনা তার কাছে খুব ম্যাটার করে এমন কিছু। দেখুন, কারণ হচ্ছে এই কার্ডটা সাপোর্টিং কার্ডের প্রথম কার্ডটাই কিন্তু এসেছে জাজমেন্ট। এখানে নইলে কিন্তু জাজমেন্ট কার্ড আসতো না। এখানে সে কিন্তু তার শাস্তি হিসেবেই এই জাজমেন্ট আপনি পাচ্ছেন, সে তার জীবনের শাস্তি হিসেবেই কিন্তু তার জীবন থেকে মূল্যবান জিনিসগুলো চলে যাচ্ছে। এখানে এই এইট অফ কাপস হচ্ছে, এইটা হচ্ছে কর্মের কার্ড। যেমন কর্ম ঠিক তেমন ফলের কার্ড। এইবার তার জীবনেও কিন্তু সেই সব ঘটছে, তার নিজের কর্মফলের জন্য। সে যে কর্ম করেছে সেই কর্ম অনুযায়ী সে ফল পাচ্ছে। এখানে কিন্তু অন্য কোনো কিছুই দায়ী নয়। সে এমন কিছু করেছিল, হয়তো সে আপনার জীবনে শুধু নয়, অন্যের জীবন নিয়েও সে ছিনিমিনি খেলছিল, হয়তো আপনার জীবন নিয়েও ছিনিমিনি খেলেছে, কিন্তু তার কোনো অনুশোচনা ছিল না, তার কোনো ভয় ডর কোনো কিছুই ছিল না। সে ভেবেছিল তার জীবনে কোনো কিছুই হতে পারে না, কিন্তু না, দেখবেন অনেকেই রয়েছে তারা যখন পাপ কার্যে লিপ্ত হয় তারা কিন্তু ভয় ডর পায় না, কারণ তারা ভাবে যে সেই মুহূর্তে তাদের জীবনে কোনো কিছুই হচ্ছে না, এত কিছু করার পরেও, পাপ কার্য করার পরেও। কিন্তু সঠিক সময়ে কিন্তু তাদের জীবনে এমন কিছু ঘটনাগুলো ঘটতে থাকে যা কিনা তাদের ভিতটাকেই নড়িয়ে দেয়। তখন কিন্তু তারা অনুভব করতে পারে যে তার পাপের ফলেই এইসব হচ্ছে। এখন হয়তো সে নিজেও বুঝতে পারছে এইসব যে হচ্ছে তার নিজের পাপের ফলের জন্যই হচ্ছে। এখানে এর পরের কার্ড এসেছে টু অফ পেন্টিকেলস, হতে পারে। এখানে দেখুন এর পরের কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিকেলস, হতে পারে তার জীবনে এমন কিছু ঘটেছে যার ফলে তাকে হয়তো অর্থ দণ্ড দিতে হয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণে কোথাও অর্থ দিতে হয়েছে তাকে। সেখান থেকে কিন্তু সে আর্থিক দিক থেকে কিন্তু বর্তমানে সে হয়তো খুবই খারাপ পরিস্থিতিতে রয়েছে। সে হয়তো এমনও হতে পারে যে কোনো স্ক্যামের ফলে তার টাকা পয়সা, এখানে সে নিজে স্ক্যাম করেনি, হতে পারে সে আপনার সঙ্গে স্ক্যাম করেছিল, এখন তার সঙ্গে স্ক্যাম হয়েছে, সে হয়তো প্রচুর টাকা পয়সা হারিয়েছে। এখানে হতে পারে তার জীবনে এমন কিছু মূল্যবান নথিপত্র তাও কিন্তু হারিয়ে যেতে পারে, বা কোনো কারণবশত সেইগুলো নষ্ট হয়ে যেতে পারে, বা লিগ্যাল কোনো জিনিস, দলিল দস্তাবেজও হতে পারে, হয়তো সেটা ইলিগালভাবে তৈরি করেছিল, এবার সেটা ধরা পড়ার ফলে হয়তো তাকে পেনাল্টি দিতে হচ্ছে বর্তমানে, কিন্তু সে কারোর সাহায্যও পাচ্ছে না। হতে পারে মানসিকভাবেও কিন্তু সে কারোর সাপোর্ট পাচ্ছে না।
এর পরের কার্ড দেখুন, এখানে এসেছে এস অফ কাপস। এইখানে সেই ব্যক্তিটি যদি আপনার জীবনে থাকা সেই শত্রুটি যদি আপনার জীবনের এক্স হয়ে থাকে, তাহলে কিন্তু তার চোখের জল ঝরছে, সে আপনার জন্য কাঁদছে না, আপনি কাঁদছিলেন তার জন্য, এবার সে কাঁদছে অন্য কারোর জন্য। এমনটাই কিন্তু হয়, দেখবেন আপনাকে ছেড়ে দিয়ে সে হয়তো অন্য কারোর হাত ধরেছিল, কিন্তু সে হয়তো তাকে ঠকিয়েছে, এবার কিন্তু তার চোখের জল ঝরার পালা। আর অন্যদের ক্ষেত্রে এমনটা হতে পারে, আপনার জীবনের যদি কোনো শত্রু থেকে থাকে, তার জীবন থেকে কোনো কেউ হয়তো চলে গিয়েছেন অকালে, বা হতে পারে তার মা বাবা হতে পারে, বা এমন কেউ হতে পারে যা কিনা ওনার খুব ক্লোজ, যার উপর উনি খুব ডিপেন্ড করতেন। তো সেই ব্যক্তিটি চলে যাওয়ার ফলেও কিন্তু তিনি বিমর্ষ, আপনার যে শত্রু সে হয়তো বিমর্ষ হয়ে পড়েছে, বা এমনও হতে পারে যে সে হয়তো শুধু ইমোশনালি না, আর্থিক দিক থেকেও তার যে একটা সাপোর্ট ছিল সেই সাপোর্টটা আর নেই, সেই জন্য হয়তো সে বর্তমানে খুবই কষ্টে রয়েছে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে স্ট্রেংথ, এখানে স্ট্রেংথ কার্ড দেখতে পাচ্ছি। হয়তো তার জীবন থেকে যিনি চলে গিয়েছিলেন, চলে গেছেন আপনার শত্রুর জীবন থেকে, তার উপর সেই উনিই ছিলেন হয়তো আপনার শত্রুর স্ট্রেংথ, অর্থাৎ তার কাছেই হয়তো তার সকল আবদার হতে পারে বা সাহায্য হতে পারে বা যে কোনো ধরনের সাপোর্ট হতে পারে তিনি পাচ্ছিলেন, সেই সাপোর্ট সিস্টেমটাই তার নষ্ট হয়ে গেছে। এখানে যে কেউ হতে পারে, আপনার শত্রুর ব্লাড কানেক্টেড কেউ হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, অর্থাৎ বলছি তার কোনো ক্লোজ কোনো ব্যক্তি। এতগুলো কার্ড আমি একসঙ্গে নিচ্ছি না, কার্ডগুলো জাম্প করে আসছে, নিশ্চয়ই আপনার মন হয়তো কোনো কারণে অশান্ত হয়ে রয়েছে, বা আপনি খুব আনন্দে রয়েছেন, বা আপনি খুব দুঃখে রয়েছেন। Thank you, thank you universe. এই কার্ডগুলো সফল করা খুব কষ্টের। Thank you, thank you, thank you. এখানে যার কথা বলছিলাম সে এসে গেছে, আপনার এক্স।
Death card, no doubt এখানে আপনার যে শত্রু তার কোনো প্রিয়জনের ডেথ তো হয়েছে, সেই ডেথ হয়তো তাকে একদম তার ভিতটাকেই নাড়িয়ে দিয়েছে। Hanged Man, eight of swords, আর একটা কার্ড নেব, টু অফ শর্টস। এখানে প্রথম কার্ডটা এসেছে পেজ অফ ওয়ান্স। এইখানে হয়তো আপনার যে শত্রু, সে যত বড় চালাকি হোক না কেন, সে যত ধূর্তই হোক না কেন, সে যত বড় ব্যক্তিই হোক না কেন, বর্তমানে তার যে জীবনে যে সব কিছু চলছে এর ফলে হয়তো সে নিজেকে সে ম্যাচিওর পার্সন হিসেবে দেখছে না, সে নিজেও না, তার আশেপাশের লোকজনও না, কারণ তার চালাকি ফালাকি এসব আর কাজ দিচ্ছে না। দেখবেন জীবনে অনেকেই চালাকি করে লোককে ঠকিয়ে অনেক কিছু উপার্জন করে ফেলে বা অনেক কিছু পেয়ে যায়, কিন্তু তার জীবনে এমন কিছু ঘটনা হঠাৎ করে ঘটে যা কিনা তার জন্য মূল্যবান, অর্থাৎ সে সেখানে ইমোশনালি অ্যাটাচ, সেই জিনিসটা যখন তার জীবনের থেকে চলে যায় বা সেখানে যদি কোনো কষ্ট আসে, তো সেটা কিন্তু কেউই সহ্য করতে পারে না। সে যত বড় স্ট্রং পার্সনই হোক না কেন, যত বড় শয়তানই হোক না কেন, যত বড় ক্রিমিনালই হোক না কেন, সেটা কিন্তু পারে না। তো তার জীবনেও এমন কিছু ঘটনা ঘটেছে, হয়তো তার জীবন থেকে কারোর ডেথ তাকে কিন্তু একদম নাড়িয়ে দিয়েছে। সে হয়তো বর্তমানে খুবই অসহায় ফিল করছে, তাকে সে ভাবছে এখন তাকে আবার নতুন করে সব কিছু শুরু করতে হবে জীবনকে। বা এমনও হতে পারে যে তার জীবন থেকে কোন কেউ আবার চলে গিয়েও থাকতে পারে, অর্থাৎ তার সঙ্গে ধোকাধারি করেও চলে যেতে পারে, কারণ এই কার্ডটা হচ্ছে তার আরেকটা প্রমাণ, ফোর অফ কাপস। এখানে এই ব্যক্তিটি তার ফাঁকা কাপগুলোর দিকে দেখে কিন্তু সে অনুশোচনা করছে বা কষ্ট পাচ্ছে। তাকে কিন্তু ঈশ্বর একটা কাপ অফার করছেন, কিন্তু সে সেটা দেখছে না। তার হার্ট চক্রাও ব্লকড। এখানে যদি আপনার এক্স, আপনার সঙ্গে যদি কেউ শত্রুতা করে থাকে, সে যদি আপনার এক্স হয়ে থাকে, আপনার এক্স ওয়াইফ বা এক্স হাজব্যান্ড, তাহলে তার জীবনে কিন্তু এমন কিছু ঘটছে, তাকে সে যদি কোনো অনৈতিক কারোর সঙ্গে যদি সম্পর্কে থেকে থাকে, তাহলে সেখান থেকে সে চূড়ান্ত আঘাত পেয়েছে। বর্তমানে সেখান থেকে তার কিন্তু চোখের জল ঝরছে। এর পরের কার্ডটা এসেছে ডেথ। এটা ডেথ কার্ড দেখে আমি বলছিলাম যে আপনার শত্রুর কোনো প্রিয়জনের প্রাণহানি হয়েছে, যার ফলে হয়তো সে বর্তমানে খুব কষ্টে এবং তার যে স্ট্রেংথ, সে তার স্ট্রেংথটাকেই হয়তো হারিয়ে ফেলেছে। সেই ব্যক্তিটি হয়তো তার জীবনের স্ট্রেংথ ছিল।
এর পরের কার্ড এসেছে হ্যাংড ম্যান। যার জীবনে এত কিছু ঘটে, এলোমেলো এলো হয়ে যায় সব কিছু, তো তার তো হ্যাংড ম্যানের অবস্থা হওয়াই স্বাভাবিক। বর্তমানে হয়তো তার মাথাও কাজ করছে না, সে শয়তানি কী করবে, সে হয়তো স্বাভাবিক জীবনযাপন করার মতো পরিস্থিতিতে তার সে নেই। এই হ্যাংড ম্যান অবস্থায় হয়তো সে রয়েছে। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে এইট অফ শর্টস। সে হয়তো এমন পরিস্থিতিতে রয়েছে যে সে ভাবছে সামনে হয়তো সে কিছু দেখতেই পাচ্ছে না, ভবিষ্যৎকে সে কিন্তু অন্ধকার দেখছে সামনে। তো আজকে রিডিংয়ের টপিকই হতে চলেছে যে আপনার যে জীবনে যে শত্রু রয়েছে সে হয়তো তার ভবিষ্যৎ সামনে দেখতে পাচ্ছে না, তার ভবিষ্যৎ অন্ধকার দেখছে, কারণ সে তার জীবন থেকে মূল্যবান কাউকে সে হারিয়েছে। তো সে হয়তো এইভাবে সে ভাবছে যে সে কোথাও চক্রব্যূহের মধ্যে সে ফেসে গেছে, সেখান থেকে সে বেরোতে পারছে না, সে হয়তো তার ফিউচারকেও দেখতে পাচ্ছে না, সেই জন্য কিন্তু সে আতঙ্কেও রয়েছে। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে টু অফ শর্টস। সে হয়তো সমাজের সব কিছু থেকে নিজেকে গার্ড করার চেষ্টা করছে, অর্থাৎ সমাজের লোকজন তাকে হয়তো কিছু বলছে টলছে, অর্থাৎ বলতে চাইছে যে নিন্দে মন্দ করছে বা তার নামে সমালোচনা করছে, অর্থাৎ সমাজে যা কিছু হচ্ছে তাকে নিয়ে যে যা কিছু বলছে সব কিছু তার গায়ে মাখার চেষ্টা সে করছে না, সে নিজেকে হিল করার চেষ্টা করছে। বর্তমানে এই পরিস্থিতি থেকে কিভাবে লড়বে সেটা সে খুঁজে বের করার চেষ্টায় রয়েছে, কিন্তু সে এখানেও চোখ কিন্তু বাঁধা, সে কিন্তু কোনো কিছু ক্লিয়ার দেখতেই পাচ্ছে না, তার ফিউচার দেখতে পাচ্ছে না। সে হয়তো ভাবছে সে এখানেই সে শেষ, তার জীবন হয়তো এখানেই শেষ। এইবার দেখবো আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you universe, thank you, thank you. আজকে কার্ডগুলো সব জাম্প করে বেরোচ্ছে। Thank you, thank you universe, thank you. Adventure, experience, guilt, এখানে প্রথম কার্ড এসেছে অ্যাডভেঞ্চার। এখানে একটি শিশু, সে যেন নতুন হাঁটতে শিখেছে এবং তার কিন্তু নতুন শিশুর কাছে সব কিছুই যেন অ্যাডভেঞ্চার, কারণ সে যখন হাঁটতে শেখে সে বাড়ির ঘরের কোনায়ও কোনো কিছু হেঁটে হেঁটে গিয়ে যেন সে সেটা আবিষ্কার করে, তার কাছে সেটাও একটা অ্যাডভেঞ্চার। তো আপনিও নিজেকে এইভাবে এই একটি শিশুর মতোই আপনার মনে ভাবনা রাখুন এবং ছোটো খাটো কোনো ব্যাপারও দেখবেন আপনার কাছে যেন অ্যাডভেঞ্চার মনে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি, দেখবেন যেমন বলে একটা কথা আছে না, সারা পৃথিবী ঘুরেও কিন্তু আমরা একটা শিশির, আমার ঘরের পাশেই ঘাসের উপর একটা যে শিশির বিন্দু সেটা আমরা দেখিনি। হয়তো আমাদের আশেপাশেই এমন কিছু রয়েছে যা কিনা আমরা এখনও এক্সপ্লোর করিনি, তো সেটাকে এক্সপ্লোর করতে বলা হচ্ছে। দেখবেন তাতেও কিন্তু একটা আনন্দ রয়েছে। নো ডাউট এই কার্ডটা আসার মানে আপনার মধ্যে কিন্তু একটা অ্যাডভেঞ্চারাস ভাব রয়েছে, অর্থাৎ আপনি হয়তো এইরকম অ্যাডভেঞ্চার ট্যুর করতে ভালোবাসেন, বা হয়তো এমন হতে পারে যে আপনি হয়তো সোলো ট্রাভেল করেন, বা আপনার যদি সামর্থ্য নাও থাকে আপনার হয়তো ইচ্ছে রয়েছে, তো আপনি যদি এটা করতে চান তাহলে সেটা করুন। আর কোথাও ঘুরতে যাওয়ার যদি আপনার প্ল্যান থেকে থাকে বহুদিন যাবত, তো সেখানে যান, দেখবেন আপনার মনে আপনি শান্তি পাবেন। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে এক্সপিরিয়েন্স। এখানে 3, আবারও জুপিটারের কার্ড। এখানে গুরু আপনার সহায় রয়েছেন। আপনার জীবনে এমন কিছু মূল্যবান জিনিস রয়েছে যা কিনা আপনার জন্যই শুধু মূল্যবান, অন্য সকলের জন্য হয়তো সেটার কোনো মূল্য নেই। তো আপনার কাছে যার মূল্য রয়েছে সেই জিনিসটার যত্ন করুন, তার টেক কেয়ার করুন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে গিল্ট। এটা হচ্ছে কর্মার কার্ড, যেমন কর্ম তেমনি ফলের কার্ড। তো আপনার যদি পাস্টে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটে থাকে বা আপনার দ্বারা ছোটোখাটো কোনো ভুল হয়ে থাকে, সেখানে হয়তো আপনি বুঝতে পারেননি আপনার দ্বারা কোনো ভুল হয়েছিল, তো সেটা নিয়ে গিল্ট করবেন না বা সে আপনার মনের মধ্যে সেটা ভার বয়ে নিয়ে যাবেন না। সেই গিল্টটাকে আপনি বের করুন, রিলিজ করুন। সেই গিল্টটাকে রিলিজ করলেই কিন্তু আপনি নতুন কিছু অ্যাট্রাক্ট করতে পারবেন, নইলে কিন্তু নতুন কিছু অ্যাট্রাক্ট করতে পারবেন না। তো চেষ্টা করুন, আপনার মনে যদি কোনো ক্ষত থেকে থাকে বা পাস্টে হয়ে যাওয়া কোনো ভুল থেকে আপনার মনে এখনও যদি কোনো গিল্ট থেকে থাকে, তাকে রিলিজ করার চেষ্টা করুন। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে কম্প্রোমাইজ। এইখানে কম্প্রোমাইজ যদি আপনাকে করতেই হয় তো বৃহত্তর স্বার্থে কম্প্রোমাইজ করুন, নইলে আপনি কম্প্রোমাইজ করবেন না কোনো কিছুর সঙ্গেই না, অন্যায়ের সঙ্গে তো অবশ্যই না। কম্প্রোমাইজ করে কোনোদিনও কোনো কিছু পাওয়া যায় না। তো সেইখান থেকে আপনি সচেতন থাকুন।
এখানে অন্যায়ের সঙ্গে কোনো সময়ই আপনি কম্প্রোমাইজ করবেন না বা কারুর দেখানো লোভে পড়ে কোনো কিছু করতে যাবেন না বা শর্টকাট কোনো কিছু অ্যাপ্লাই করবেন না। দেখবেন আপনি যদি এই মুহূর্তে স্ট্রাগল করে থাকেন, অন্যেরা যদি শর্টকাট করেও কোনো কিছু পেয়ে যায় জীবনে, সেটা কিন্তু টেকে না। আপনি নিজে পরিশ্রম করে যেটা অর্জন করবেন সেটাই হবে দীর্ঘস্থায়ী। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.